জোর যার মুল্লুক তার। আসসালামু আলাইকুম। জোর যার মুল্লুক তার, জোর যার দেশ তার। জোর থাকতে হবে দেশ চালাইতে যদি চায় কেউ। মনে করেন আমি দেশ চালাইতে চাই, আমি দুর্বল পার্টি হইলে হবে না, কিন্তু আমার জোর থাকতে হবে। জোর না থাকলে তো জয় করা যায় না কোনো কিছু। জোর লাগে ভাই, সেটা হইতে পারে বুদ্ধির জোর, আবার দল বল নিয়ে যে জোরটা, সেই দল বলের একটা জোর লাগবে। হ্যাঁ, রাজনীতি করতে হইলে ভদ্রলোক রাজনীতি কইরা বাইরে হয়ে যাইব না, পারবে না, এটা অসম্ভব, অসম্ভব। হ্যাঁ, কইতে পারেন কি তার মানে কি ভদ্রলোকের জন্য রাজনীতি না? হ্যাঁ, ভদ্রলোকের জন্যই রাজনীতি, কিন্তু কেমন ভদ্রলোক হইতে হবে জানেন? মুখের উপরে জবাব দিতে পারে। যেমন যেমন ওই যে আসিফ মাহমুদ, সাংবাদিকরা জিজ্ঞেস করতেছিল একাত্তর বড় না চব্বিশ বড়, মানে একাত্তরের সাথে চব্বিশ জোড়া দিয়া প্রশ্ন করছে। এটা কোনো প্রশ্ন হইল? হাইটা চলে গেছে। এখন এটা আবার অনেকে বলা শুরু করছে, ওই যে কিছু এরা নাকি রাজনীতিবিদ। আমি মাথায় ঢুকে না, এরা কিভাবে রাজনীতিবিদ হইতে পারে, এরা কিভাবে রাজনীতি করতে পারে, এরা তো কিছু জানেই না। ওরা বলতেছে এটা বেয়াদবি। আরে কিসের বেয়াদবি? এই ধরনের প্রশ্ন কইরাই তো বিতর্ক সৃষ্টি করা হয়। একাত্তরের জায়গায় তো একাত্তর, চব্বিশের সাথে সেটা মিলাবেন কেন? মাঝখানে ষোলো বছরে কি ঘটছে এটা কি ভুইলা গেলেন? <laughs> এরা ভুইলা গেছেন না। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, আমাদের দেশের রাজনীতি কেমন, মানে বিশেষ করে আমি এই বিএনপির রাজনীতি বলবো। ওনারা পনেরো ষোলো বছর সুযোগ পাইলেন তো, কিসের সুযোগ? সময়ের। সময় একটা সুযোগ, কিন্তু বিরাট সুযোগ। সময় তো দিছে ওনাকে, সময় সময় দিছে। ষোলো বছর যত কিছু অত্যাচার হোক না কেন দল গুছাইতে পারতো তো, দলের ভিতরে নিয়ম শৃঙ্খলা ফিরে আনতে পারতো তো। দল হইতে হবে কেমন জানেন, মিলিটারির মতো, হ্যাঁ আর্মির মতো। আর্মিতে যেমন নিয়ম শৃঙ্খলা দেখেন না, একটু নিয়ম ভঙ্গ করবেন একদম সঙ্গে সঙ্গে সাজা, এবং কাঁধের মধ্যে বস্তা দিয়ে খালি দৌড়াইতে হয় জানেন, মাইলকে মাইল দৌড়াইতে হয়, এমন সাজা দেয়। নিয়ম কানুনের মধ্যে থাকতে হবে, ইমান ঠিক থাকতে হবে, নিয়ম শৃঙ্খলা মাইনা চলতে হবে। এটাই তো আর্মির মধ্যে ট্রেনিং দেয়। আপনারা কেন দলের জন্য এরকম করলেন না? দলকে কেন এই শিক্ষাগুলা দিলেন না? এই আদর্শে মানুষ করলেন না? ওদেরকে কেন ওই যে কি বালুর চর টর না কি বালু মহল, এই যে বরিশালও আজকে জানেন বালু মহল নিয়ে অনেক কাহিনী হইতাছে। আলাল সাহেব বিএনপির, উনি কিন্তু বহুত বড় নেতা, ওনার উপরও জুলুম হইতে দেখছি। এই যে কাকরাইলে নাইট অ্যাঙ্গেল আছে না, এই নাইট অ্যাঙ্গেলের সামনে এই হেলাল সাহেবকে, মানে বিএনপির এই নেতাকে আমি দেখছি কিভাবে পাকড়াও কইরা টাইনা হিসরায় নিয়ে যাইতাছে। ওই নাইট অ্যাঙ্গেল হোটেলটা আবার আমাদের এক প্রডিউসারের সিনেমার, যার জন্য ঘটনাটা মনে আছে। উনি এখন বরিশালে তদন্ত করতেছে। ওই যে বালু মহল নিয়ে ওইখানে ওনারা ওনারা অন্য দলের সাথে না, কিন্তু বিএনপির মধ্যে দুই দল, কে নিবে এই বালু মহল? হায় রে হায়, কারাকারি। মাঝখানে চলে আসে একজন সেনা কর্মকর্তা, শোনা যাচ্ছে ওনাকে কিডন্যাপ করছে অথবা কিডন্যাপ করতে চাইছে, এইসব নিয়ে তদন্ত করতেছে। এই মুহূর্তে এই মুহূর্তে হেলাল সাহেব তদন্ত করতেছে বরিশালে। এটা কেমন জানেন, ভ্রাম্যমান বিচার কেন্দ্র। হ্যাঁ, ভ্রাম্যমান বিচার কেন্দ্র। এবং আমি দেখলাম ওই যে মোস্তফা ফিরোজ, যে সাংবাদিক, সংবাদ পাঠক সাংবাদিক, উনি বলতেছিলেন যে এরকম প্রত্যেক জেলায় জেলায় এটা ছড়াইয়া দেওয়া উচিত, হ্যাঁ এরকম তদন্ত করা উচিত, কারা এসব করতেছে, এত সুন্দর ভবিষ্যৎ বিএনপির ক্ষমতায় চলে যাবে, ওই দলকে তারা কেন এত কলঙ্ক মাইখাই দিতেছে? ভাই সাত মাস কেন, আপনারা তো ষোলো বছর সময় পাইছিলেন, তখন কেন গুছান নাই? যে কথাটা একটু আগে বললাম। এখন আপনি বলতে পারেন যে ভাই আর কে গুছাইছে? ভাই সামনে প্রমাণ আছে, দেখায় দেই। এই যে শিবির, জামাতে ইসলাম, ওনাদের উপরে কি কম জুলুম হয়েছে? বিএনপির কয়জন? একজন হয়তো ফাঁসিতে ঝুলছে, ওনাদের কয়জন ঝুলছে হিসাব করেন। কাদের উপরে নিষিদ্ধ করা হয়েছিল, কাদেরকে দৌড়ের উপরে রাখাইছিল, কাদেরকে পাইলে আয়না ঘরে নিয়ে ঢুকাইতো, কাদেরকে পাইলে জঙ্গি বলা হইতো, জঙ্গি বিএনপির লোকদেরকেও বলছে, কিন্তু তার চেয়েও নব্বই গুণ বেশি বলছে জামাত শিবির পাইলে রক কাটে, জঙ্গি, এরাই হচ্ছে মৌলবাদী। এইসব কলঙ্ক দিয়া এদেরকে তো ধ্বংস করে ফেলাইছিল। আমরা জানতাম, আমরা জানতাম এরা শেষ। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাইবার তিন দিন আগেও নিষিদ্ধ কইরা গেছে, তিন দিন আগেও বুকের মধ্যে আবার কুড়াল মাইরা চলে গেছে। কিন্তু ওই দল কি ধ্বংস হয়ে গেছে, শেষ হয়ে গেছে? না, একদম না। ওই দলের যে প্রধান ডাক্তার শফিকুর রহমান যদি একটা কথা বলে, টেলিফোনে হোক, মেসেজে হোক, কারো মাধ্যমে হোক, ওইটা পুরা গ্রামগঞ্জে ওনার যেখানে যেখানে কর্মী আছে সব জায়গায় অক্ষরে অক্ষরে পালন করে। হয়তো হান্ড্রেডে হান্ড্রেড না, ওয়ান পার্সেন্ট খারাপ হইতে পারে, এটা থাকবেই, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট ওনার হুকুম পালন করে। হ্যাঁ, আপনারা খেয়াল করে দেখেন। কিন্তু লন্ডন থেকে যে সকাল বিকাল প্রতিদিন এত সুন্দর সুন্দর কথা বলতেছে তারেক রহমান, সেটা কেন আপনারা মানতেছেন না? তার মানে আপনাদের কারো সাথে কারো যোগাযোগ নেই, সত্যি যোগাযোগ নাই। আমি তো এই যে ফখরুল সাহেবকে দেখছি, ছাত্র দলের যে সভাপতি, তারই চিনে না উনি। হ্যাঁ চিনে না, উনার পাশে দাঁড়ানো তাকে নিয়ে কথা বলতেছে যে আমাদের এই যে এই সৈনিক মানে জুলাই আগস্টের সাথে জড়িত ছিল ছাত্র দলের সভাপতি, আবার জিগায় কি জানি নাম,
মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব বিগত ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে আন্দোলনে নেতৃত্বের ভূমিকা পালন করেছে। ছাত্র দলের সভাপতি মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব।
সে কানে কানে নাম বইলা দেয়, তারপরে সে নাম বলে। এরকম দৃশ্য তো দেখলাম, তাই না? আবার ওনাকে আমি দেখছি বলতে যে আমরা এইসব এই যে ছাত্র আন্দোলন এর মধ্যে আমরা নাই, আমরা নাই, আমরা ছিলাম না। আবার এইটাও বলতে শুনছি যে আমাদের ছয়শোর উপরে মারা গেছে, আমাদের দলই এই অভ্যুত্থান করছে। আবার এইটাও বলতে শুনছি আমার কান্না চলে এসছে।
আমার খুব খারাপ লেগেছে যখন আমি দেখেছি বিজয় সরণির সামনে শেখ মুজিবুর রহমানের যে মূর্তিটা ছিল, দেখি অসংখ্য মানুষ সেই মূর্তিকে দড়ি বেঁধে টেনে হিঁচড়ে ফেলে দিচ্ছে। খারাপ লেগেছে কেন? যে তিনি তো আমাদের নেতা ছিলেন, তাই না?
তাইলে ওই ফুটেজ দেখা বাইর করেন না কেন? আপনার পোলাপানি তো ছিল, আপনারাই তো বলতেছেন আপনাদের ছয়শোর উপরে মারা গেছে, এই আন্দোলনের সাথে আপনারাই ছিলেন, আপনাদের ভূমিকা সবচেয়ে বড়। তাইলে তাদেরকে কেন বাধা দিলেন না? তাদেরকে দিয়া ওটা টাইনা নামায়া আবার এখানে এসে, এটা কোন রাজনীতি ভাই? এই রাজনীতি ঠিক না, এই রাজনীতি এখন চলবে না ভাই, বিশ্বাস করেন চলবে না। যাই হোক, সবকিছুর মধ্যে তাও আশার আলো দেখি। পিনাকি ভট্টাচার্য উনি একটা প্রস্তাব রাখছে, খুব সুন্দর প্রস্তাব। আমি জানি এটা মানবে না, কিন্তু আমার মনে হয় এই মুহূর্তে তারেক রহমান সাহেব পিনাকিদার সাথে টেলিফোনে আলাপ করে পুরা ব্যাপারটা বুঝে নেওয়া, উনি কি বলতে চাইছে। হ্যাঁ, উনি যেটা বলতে চাইছে যে বর্তমান যে সরকারটা, অনেকেই তো বলতেছে এই সরকারের অধীনে নির্বাচন করবে না, তত্ত্বাবধায়ক সরকার লাগবে, এইভাবে একটা গ্যাঞ্জাম লাগতে যাচ্ছে ভবিষ্যতে। ওই যে জোর যার মুল্লুক তার, যার জোর তারই দেশ, এরকম একটা পর্যায়ে চলে যাচ্ছে। কিন্তু ওইখান থেকে ফিরাইবার জন্য উনি একটা সুন্দর প্রস্তাব দিছে যে এই টাইমটা, এই যে এই সরকার মানে আওয়ামী লীগ সরকার যদি না সরতো তাহলে তো উনি থাকতেন দুই হাজার আঠাশ না উনত্রিশ পর্যন্ত, মানে আরো তিন বছর চার বছর তো থাকতো, ধরে নেন তিন বছর থাকতো তো।
ওই টাইমটা দেওয়া হোক বর্তমান সরকারকে, আর একটা নতুন সরকার করা হোক। সেটা যেমন ওই যে আমরা পরিষদ বানাই না, এটা ইউনূস তারেক পরিষদ, মানে ইউনূস সাহেব থাকবেন, তারেক তারেক সাহেব থাকবেন, ধরেন একজন প্রধানমন্ত্রী একজন প্রেসিডেন্ট, এরকম একটা সরকার। এবং এই সরকারে ধরেন ষাট জন মানুষ দরকার হবে এই সরকারটা চালাইতে। ধরে নেন বিএনপি থেকে বিশ জন আর বাকি চল্লিশ সবাই থাকবে, ওই যে আন্দালিব সাহেবও থাকবে, ওই গোলাম মাওলা রনি সাহেবও রাখেন না, অসুবিধা তো নাই। আমাদের ওই যে মাসুদ কামাল সাহেবরা রাখেন, জিল্লুর রহমান সাহেবরা রাখেন, অরাজনৈতিক লোক হোক না তাদেরকেও রাখেন, অসুবিধা তো নাই। এরকম ষাট জন নিয়ে একটা সরকার বানান, এরকম একটা প্রস্তাব দিছে। আর এই কথাটা বলার অর্থ কি, পিনাকিদা এই প্রস্তাবটা কেন রাখছেন? ওনার মূল উদ্দেশ্য হচ্ছে যে আজকে বাংলাদেশকে যেভাবে সারা পৃথিবী থেকে চিনতেছে, তার কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ওনার কারণেই কিন্তু চিনতেছে। কিন্তু সেকেন্ড ম্যানকে, হ্যাঁ, আমাদের মধ্যে একজন আছেন তারেক রহমান, যার এমন বয়স যে ইয়াংদেরকেও টানবে, যারা বয়স হয়ে গেছে তাদেরকেও টানবে, হ্যাঁ, দুই পক্ষকে টানতে পারবে। এটাই পিনাকিদা বুঝাইছে। ওনার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের এক করে যদি একটা সরকার করা হয়, আর ওই যে ষাট জন সব দল থেকে নিয়ে নির্বাচনের আগ পর্যন্ত, এর মধ্যে কি উপকারটা হবে? এই যে ইউনূস স্যার পৃথিবীর সবাই সঙ্গে যেভাবে বসতেছে, কথা বলতেছে, সঙ্গে যদি তারেক রহমান সাহেব থাকে, তাহলে নেক্সট জেনারেশনের মধ্যে তারেক সাহেব দাঁড়ায় গেল এই বাংলাদেশটাকে সোনার বাংলা বানাইবার স্বপ্ন পূরণ করার একজন সৈনিক তৈরি করতে হবে তো। কারণ কি, এই মুহূর্তে তারেক সাহেব হয়তো অনেক পপুলার, আমরা জানি উনি অনেক ব্যালেন্স করে কথা বলে, কিন্তু আন্তর্জাতিক মহলে আমার মনে হয় না ততটা পপুলার। এই যে এবার ডোনাল্ড ট্রাম্পের ওপেন ইয়ারে ওই যে কফি খাওয়ার দাওয়াতে উনি তো যান নাই, ওনার পরিবার পাঠায় দিচ্ছেন, উনি কিন্তু ওই একই জায়গায় আছেন, ওইখান থেকেই বারবার পর্দায় আইসা দেশকে শাসন করতে চাচ্ছে, মানে ওনার দলকে বুঝাইতে চাচ্ছে, কিন্তু ওনার দলের লোক তো কেউ বুঝতেছে না। এখন পিনাকিদার এই অ্যাডভাইস ওনারা নিবেন কিনা আমি জানি না, মনে হয় নিবে না। কারণ কি জানেন, আমাদের এই যে নির্বাচন কমিশনার গত আট মাসে সব কাগজপত্র কিন্তু লেখা ফেলাইছে কিভাবে নির্বাচন হবে। ওনারা সাতাইশটা প্রস্তাব রাখছে, কিন্তু এই সাতাইশটা প্রস্তাবের সঙ্গে বিএনপি হয়তো একটা দুইটা মিল আছে, বাকিগুলা ওনারা মানে না, মানবে না। কারণ কি জানেন, ওই সাতাইশটা প্রস্তাবটা এরকম একটা কঠিন ব্যাপার, যেটা যদি মানতে যান ভবিষ্যতে আর কেউ স্বৈরা শাসক হইতে পারবে না।
ইচ্ছা করলেও হইতে পারবে না। বর্তমানে কি অবস্থা আছে জানেন? এই যে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল বা ইতিপূর্বে যারা ছিল, তাদের হাতেই ছিল নাইনটি নাইন পার্সেন্ট ক্ষমতা। আর ওই যে প্রেসিডেন্ট পদটা, মহামান্য রাষ্ট্রপতি যেখানে থাকেন, ওইটার ভিতরে সুইমিং পুল, হাঁস মুরগি পালার জায়গা, পুরা জায়গাটা যদি মাপতে যান দশ বিশ বিঘা হয়ে যাবো তো ভাই। এই বাড়িটা পাহারা দেওয়ার জন্য এই বাড়ির খানসামা, চাকর বাকর সব কিছু লালন পালন করতে গিয়া কোটি কোটি টাকা খরচ, কিন্তু ওই মানুষটার হাতে কোনো পাওয়ার নাই। উনার পাওয়ার কি জানেন? ওই যে ফাঁসির আসামি মওকুফ কইরা দেওয়া, আর এই যে নির্বাচিত প্রধানমন্ত্রীর ফাইলের উপরে সিগনেচার করা। আরো অনেকগুলা কাজ আছে, যেমন চিকিৎসা করতে যাওয়া, কোনো কাজ তো দেখি না। কারণ কি, গত আট মাসে আমি তো দেখলাম না বর্তমান রাষ্ট্রপতির কি কাজ, আমি তো পাই নাই খুঁজা। তার মানে কি জানেন, এই পদে কাকে আনা হইতো? দলের লোককে। আপনারা চিন্তা করে দেখেন, গত পনেরো ষোলো বছর যারা আসছে সব দলের লোক আসছে, কিন্তু এই সাতাইশটা সংশোধনের মধ্যে আছে দলের লোক আসতে পারবে না, নিরপেক্ষ লোক প্রেসিডেন্ট হবে। হ্যাঁ, উনি হইতে পারে অবসরপ্রাপ্ত কোনো বিচারপতি, যে কোনোদিন কোনো রাজনীতি দলের সাথে যুক্ত ছিল না, এমন নিরপেক্ষ লোক অনেক আছে, তারা হবে প্রেসিডেন্ট। আর প্রধানমন্ত্রী হবে ওই যে দল থেকে বেছে যাকে দেওয়া হবে উনি। ওই যে পারিবারিক তন্ত্র হইতে পারে, নতুন দলের কেউ আসতে পারে ভবিষ্যতে, ঠিক নাই, কিন্তু ওই ক্ষমতাটা শুধু প্রধানমন্ত্রীর হাতে থাকবে, এইটা হইতে দেওয়া যাবে না। এই যে কমিশনাররা যে সাতাশটা প্রস্তাব দিচ্ছে, এর মধ্যে এটা আছে, এগুলো পরিবর্তন করতে হবে। আর এগুলো পরিবর্তন না করলে আবার ফ্যাসিবাদ জন্ম নিবে। হ্যাঁ ভাই, ফ্যাসিবাদ যে জন্ম নিতে পারে এর লক্ষণ তো আমরা পায়া গেছি। না পাইলে একটা বড় দলের প্রধান এই পর্যন্ত তিন চার হাজার বহিষ্কার করছে, কি কারণে বহিষ্কার করতে হইল? তার মানে তারা অন্যায়ের সাথে জড়িত, তাই না? তারা এই অন্যায় পথে কেন গেল? কেন আপনারা ষোলো বছর এদেরকে শিক্ষা দীক্ষা দিলেন না, সংশোধন করলেন না? কেন আপনারা এই জওয়ানদেরকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মতো স্বপ্ন দেখাইলেন না? এই পৃথিবীটা তো এই জেনারেশনের হাতে, ওই স্বপ্নটা যদি আপনারা দেখাইতেন, নিশ্চয়ই এরা চাঁদাবাজি করতো না, নিশ্চয়ই এরা বালু মহল দখল করতো না, নিশ্চয়ই এরা গরু চুরি করতো না, এই হাবিজাবি কাজ করতো না। আর আপনাদের মধ্যে যারা বুড়া নেতা আছে, যারা বুড়া নেতা আছে, তাদেরকেও সাবধান করেন। শুধু এদেরকে বহিষ্কার না, তাদের মধ্যেও দিয়ে একজন বহিষ্কার করেন। কেন জানেন? ওনারা বলে এই যে টঙ্গী ইজতেমাতে নাকি জঙ্গিদের কারখানা, এ ধরনের কথা বলে। ওনারা ওয়াজ মাহফিলে হুজুররা হেলিকপ্টারে যায়, ওই টাকা কোথায় পায়, এগুলো সমালোচনা করে। আপনারা তো জানেন ভাই, আমাদের দেশটা পুরাটাই ভাই গ্রামগঞ্জ, শহরে কয়টা লোক বাস করে? এই যে পিনাকিদা কয়েকদিন আগে একটা কথা বলছে না যে আমাদের দেশটা হইলো এক নম্বর চাষের জায়গা থেকে, বাসস্থান না। এত চাষের জায়গা আছে পৃথিবীর মধ্যে, আমরা এক নম্বরে আছি, আমাদের হাতে এত চাষের জায়গা আছে। এবার দেখেন না আমাদের চাষিরা এত পেঁয়াজ উৎপাদন করছে যে পেঁয়াজ দিয়ে আমরা কলকাতা চালাইতে পারতাম। পেঁয়াজ তো পচতেছে, আমাদের তো বিদেশ থেকে পেঁয়াজ আনতে হয় নাই। যে পেঁয়াজের ভয় আমাদেরকে দেখাইতো বারবার শেখ হাসিনা, তিনশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা কেজি পেঁয়াজ খাইছি, খাইছি না ভাই? জিনিসপত্রের দাম তো কমছে, এই সরকারের পপুলারিটি তো বাইরে গেছে, বাড়ার দিকে। আপনারা যদি ভুল পথে না যান, এই সরকারের ক্ষমতা আরো বাড়বে। একটু আগে আমি বললাম না, জামাতের আমির যখন একটা হুকুম দেয়, গ্রামগঞ্জে সেটা ছড়ায়া যায়। আর এই জামাতের আমির সাহেব যখন একদিন হুকুম দিবে তার দলকে যে তোমরা সবাই মাঠে নাইমা যাও নির্বাচন করতে, তখন দেখবেন কার জোর কত। এই যে আপনারা বলেন দশ পার্সেন্ট ভোটও পাবে না জামাত ইসলাম, বলেন না আপনারা? ওনারা তো বলছে আপনারা দশটা সিটও পাবেন না, অথচ একানব্বই সালে আপনাদেরকে নিয়ে আপনাদেরকেও আঠারোটা বিশটা সিট দিয়েছিল, আপনাদের নিয়েই কিন্তু রাজনীতি করছে, ক্ষমতায় গেছে, গাড়িতে জাতীয় পতাকা উড়াইছে, সবাই গাড়িতে উঠছে ভাই, সবাই গাড়িতে উঠছে। আজকে বলে তাদের আবার বিচার হইতে হবে, আবার একাত্তর টাইনা আনতে চায়। ওই ফর্মুলায় গিয়া কোনো লাভ নাই। ওই ফর্মুলায় একজন যায়া দিল্লিতে পৌঁছায় গেছে, আপনাদেরকে দিল্লি জায়গা দিবে না, কিন্তু আপনাদেরকে এই দেশে থাকতে হবে। আপনাদের রাজনীতি চেঞ্জ করেন, হ্যাঁ রাজনীতি চেঞ্জ করেন। এই যে ওয়াজে যারা যায় হুজুরদের নিয়ে আপনারা যেসব কথা বলেন, এদিকে আপনাদের ভোট বাড়বে? নিশ্চয়ই না। এই দেশে ভোটার কারা বেশি একটু চিন্তা করেন, হ্যাঁ একটু চিন্তা করেন, তাইলেই পাওয়া যাবেন। এটা মুসলমানের দেশ, এটা ভুইলা গেলে কিন্তু হবে না। আর এটা ভুইলা গেলেই কিন্তু আপনার পিছনে ট্যাগ লাগায় দিবে, কারণ ভারতপন্থীরাই এই রাজনীতি কইরা গেছে গত তেপ্পান্ন বছর আমাদের দেশে, আমাদেরকে বোকাচোদা বানাইছে। কিন্তু আমরা বোকা থাকতে চাই না, হ্যাঁ আমরা বোকা থাকতে চাই না। শেষ করার আগে শুধু হাতে পায়ে ধরে একটা কথা বলবো, তারেক রহমান সাহেব পিনাকিদার কথাগুলা একবার ভাইবা দেখেন, দুইটা তিনটা বছর সময় দেন, হ্যাঁ দুইটা তিনটা বছর সময় দেন, ওনার সঙ্গে থাইকা সারা পৃথিবীর নেতাদের চিনা নেন, দেশ কিভাবে সোনার বাংলা করতে হবে ওনার কাছে শিখা নেন। ওনার কাছে রাহুল গান্ধী, হ্যাঁ রাহুল গান্ধী রাজীব গান্ধীর ছেলে, ইন্দিরা গান্ধীর নাতি রাজীব গান্ধী, ওনার কাছে লেখাপড়া করছেন, কোচিং করছেন, আমাদের ইউনূস স্যারের কাছে রাজনীতি শিখছে, অর্থনীতি শিখছে। আমি মনে করি তারেক রহমান সাহেবের ওই মনটা আছে, স্যারকে সাথে নিয়ে আগান, পিনাকিদার কথাটা মাইনা নেন। আর যদি মাইনা না নেন, আমি মনে করি ঈদের পরে ওই যে জোর যার দেশ তার, দেশ সেদিকেই যাবে। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।